রোহিতের বিরুদ্ধে আবার নিয়মভঙ্গের অভিযোগ, আফগানিস্তানের বিরুদ্ধে কি করেছিলেন তিনি? ভারত-আফগানিস্তান টি-20 ম্যাচ নিয়ে বিতর্ক অব্যাহত। রোহিত শর্মার ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন আফগানিস্তানের অলরাউন্ডার করিম জানাত। তার দাবি, অনৈতিকভাবে দ্বিতীয় সুপার ওভারে ব্যাট করতে নেমেছিলেন। তাদের নিয়ম না জানার সুবিধা কাজে লাগিয়েছে ভারত। যদিও ম্যাচের সময় রোহিতের দ্বিতীয় সুপার ওভারে ব্যাট করতে নামা নিয়ে আফগান শিবিরে কোনো আপত্তি তোলেননি। আফগান অলরাউন্ডার রোহিতের সমালোচনা করার পাশাপাশি নিজেদের গাফিলতিও মেনে নিয়েছেন। তিনি বলেছেন, আমরা ক্রিকেটারের এই ব্যাপারে বেশি কিছু জানতাম না। দলের কোচেরা আম্পায়ারদের সঙ্গে কথা বলছিলেন। রোহিত দ্বিতীয় সুপার ওভারে ব্যাট করতে নেমেছিল। আমরা জানতে পারি ওকে ব্যাট করার অনুমতি দেওয়া ঠিক হয়নি। কেউ নিজেকে রিটায়ার আউট ঘোষণা করলে পরে আর ব্যাট করতে নামতে পারে না। আমাদের এখন আর তেমন কিছুই করার নেই, কারণ যা হওয়ার হয়ে গিয়েছে। কোচ এবং অধিনায়ক পরে ব্যাপারটা নিয়ে আলোচনা করেছে, আমাদের কিছু বলা হয়নি। তৃতীয় টি-20 ম্যাচের পর আফগানিস্তানের কোচ জোনাথন ট্রট বলেছেন, রোহিত রিটায়ার্ড আউট হয়েছিল না রিটায়ার হার্ট হয়েছিল বলতে পারবো না। এর আগে কি কখনো দুটি সুপার ওভার হয়েছে? আমাদের এই নিয়মগুলো ভালো করে জানতে হবে। আসলে নতুন নতুন নিয়ম তৈরি হচ্ছে, পরীক্ষা নিরীক্ষা চলছে, নির্দেশিকাগুলো আমাদের খতিয়ে দেখতে হবে। আফগান কোচের কথা থেকেই বোঝা গিয়েছিল টি-20 ক্রিকেটের সুপার ওভার সংক্রান্ত নিয়ম তাদের ভালো করে জানা ছিল না। পরে জানাতেরা খতিয়ে দেখে বুঝতে পারেন রোহিতকে দ্বিতীয় সুপার ওভারে মাঠে নামা থেকে আটকাতে পারতেন তারা। নিয়ম না জেনে আফসোস যেমন আফগান ক্রিকেটারদের রয়েছে, তেমনি ভারতীয় দলের অধিনায়কেরও সমালোচনা করেছে তারা। আপনার কি মনে হয় দ্বিতীয় সুপার ওভারে কি রোহিতকে খেলতে দেওয়া উচিত ছিল? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।